Hey what's up guys, আজ আমরা খেললাম প্রথমবারের মতো Minecraft, খেলবো। তো আজকে ভিডিওটা এটা নেই এখন। আরে আরে মারিস না রে ভাই, তুই মারিস না আগে আমি না বাচ্চা রে। যাই হোক, এখন পর্যন্ত কি আমাদের লাইভ দেখতেছে না। যাই হোক, আমাদের এখন কি কি বানানো লাগবে এটা আমি কি বানানো লাগে রে?
প্রথমে গাছ কাটতে হইব।
কি করতে হইব?
গাছ কাটতে হইব।
কি
প্রথমে গাছ কাটতে হইব।
গাছ কাটতে হইব? গাছ, আচ্ছা এটা আগে সোজা গেছি তিন।
আর যেদিকে যেদিকে ভেড়া পাইবে ওদের মেরে লেবে।
Okay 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 okay. Video fold. Okay, তোমরা কারা কারা Minecraft খেলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো এখন তুমি কই? চলো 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 চলো।
এদিকে এদিকে,
এটা মারবো নাকি?
না না এদিকে আসো, এদিকে এদিকে।
ওকে ওকে ওকে। এটা উঠে না কেন? উঠছে, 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 উঠছে। ও আমি এটা বলছি কি ভালো হয়েছে, এখন আমাদের কাম করা লাগবে না। সেটা স্পিড কি বাঁচাবো? ও এখানে পানি কম।
ভাই বিলাস পেয়ে গেছি ভাই।
এটা কি মারবো নাকি? এটা দেখেন মজা আমার কাছে। এখানে কি জানি নিতে বলতেছে আমাকে, ট্যাপ টু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নতুন মনে হয় না। ও ওইখানে গিয়ে tap and hold to break blocks.
চলো এখন আমরা কি ব্লেজের ভিতরে ঢুকবো নাকি? আমি যা,
হুম হুম এনে কয়েকটা করে লুট আছে।
ও মাই গড, পানিতে পড়ে গেছি কেন ভাই? এটা কিভাবে খেলবো ভাই? উপর কিভাবে এখন আমি? ও এইভাবে, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাকে ক্লিক করতে হবে মেবি। ওকে ওকে, উঠে গেছি। আমারটা
আমার দিকে আসো, আমার দিকে, আমার দিকে।
আর কিভাবে আসবো ভাই? আমি দেখো তোমার পানিতে পড়ে গেছি, আমি উঠতে পারতেছি না আমি।
আরে বট রে ভাই,
আরে নিউক্লিয়ার তো কিভাবে, সমস্যা নেই, এটা আমাদের পার্ট 1। পরের ভাই পরের পার্টে দেখবা আমি কত। আরে মারিস না আর ভাই, তুই মারুস কেন?
বেডে হাত মেরে লো।
বেটে হার্ট, ও বেড কোথায়?
এদিকে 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 এদিকে।
ওখানে আছে।
ঘুমাতে হবে, ঘুমাও ঘুমাও, রাত হয়ে গেছে।
রাত হয়ে গেছে কোথায়? এখন তো দিন।
তোরা যেতে ওই যে সূর্য, সূর্য ঘুমাচ্ছে
কোথায়?
সামনে।
ওয়াও, জোস ভাই জোস। আর ভাই যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তারাও তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। আরে দরজা দরজা,
শুয়ে পড়ান তাহলে ঘুম দিয়ে
ওইটা আমি আগে সেটিংস করে নিই। সেটিংস ফার্স্ট পারসন, আমরা ঘুমাবো। আরে আমার বেডে এই আউট, অন্য একটা এসে শুয়ে আছে। এটা আমার বাড়ি ঘর, আমি তোমাদের রাজা। না এভাবে কোথায় করা ঠিক না, ছোট মানুষ
এখন এগুলো নিতেই
হ্যালো, ও আচ্ছা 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 আচ্ছা,
খাবার নেওয়ার আগে ভিলেজের ভিতরের কাঠগুলা ভেঙে গেল।
কাঠ মানে এই যে এগুলা, আচ্ছা বুঝতে পারছি।
ওটার ভিতরে বেশি পাইবে।
আর তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো না গাইস। এটা আমাদের পার্ট 1 Minecraft নিয়ে। আমরা এখানে কি কি করবো এটা তোমার পার্ট 2 তে তোমরা দেখতে পারবা যে আমাদের নিজের বাড়ি ঘর হবে, ধন সম্পদ হবে। তো সবাই চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো না। কারা কারা আমার সাথে Minecraft খেলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের ভাই কিন্তু Minecraft এ নতুন, তো খেলা পারে না এটা। আচ্ছা এটা আচ্ছা, আমার 4টা হয়ে গেছে অলরেডি। কিভাবে আরো নিইনি।
অনেকগুলো হয়ে গেছে, প্রায় 7টা নিয়ে ফেলছি।
এই যে কি পাইছি দেখো,
কি পেয়েছো তুমি? তুমি আমার সামনে আসো না, তাড়াতাড়ি আসো। আমি ইমোট পেয়েছি, এখানে ইমোট আছে কিছু, তোমাদেরকে দেখাই।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটা নয়, এটা নয়,
ওয়েট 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 ওয়েট, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে মেসেজ করতেছে এখন। ওকে গেমস গাইস, দেখো আমি কয়টা ইমোট পাইছি এখানে।
এই যে এটা নয়, এটা নয়,
ইয়া, সবাই তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও গাইস। তোমরা যারা যারা আছো অবশ্যই তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমাদের কিন্তু এখানে এটা পার্ট 1, আমি বর্তমানে তেমন ভালো খেলি না, বাট পার্ট 2 তে দেখাই দিব যে কত ভালো খেলতে পারি। ওয়েট ওয়েট, আবার কি করে কি পাইছো তুমি বলো না,
হাতে দেখো,
নাম কি এটা?
এই যে এই যে এই যে,
কি এটা? ও ভাই জোস,
তারপর এই যে এটা নিয়ে নাও।
এটা কিসের প্যান্ট? জুতাও দিচ্ছে আমাকে, iron.
আয়রন ডের প্যান্ট পেয়ে এই চকচকে রাখো,
Okay, thank you thank you thank you so much. তবে এটা আমি হাতে নিব কিভাবে? এটা ও হাতে নেওয়া হয়ে গেছে এখানে। ভাই প্যান্ট পরছি, জামা খালি, মাথা খালি, ভাই হাস্যকর। যাও, তুমি বানাইছো কিছু?
আমি দিতাছি।
এ এখানে একটা বিড়াল নাকি এটা? এটা কি বিড়াল?
ওকে মাছ খায় পেট করতে হবে।
ও কি মাছ খাওয়া কি হবে? এটা আমার লাগবে ভাই।
নদী থেকে ধর।
তোমরা কারা কারা বিড়াল ভালোবাসো কমেন্ট করে জানায় দাও। আচ্ছা এখানে আমি জিনিস করি। আচ্ছা, এগুলো কিভাবে দিয়ে কি বানাবো? 6টা। ও না না না, এটা কিনেছি আমি।
এই যে এটা
তারপর আমি একটা জিনিস বানানোর ট্রাই করতেছি, এটা দিয়ে কি বানানো যাবে? বোট বানানো যাবে, দরজা মরজা বানানো যাবে দেখাইতেছে। তোমার কি কিছু লাগবে? দরজা লাগবে নাকি? এটা কি ভাই? ভাই এই ভিলেজে বসবাস করে নাকি এটা? দেখতে আমার ডর করে। কি এটা? হ্যাঁ কি কয় বুঝি না তো। এ তুমি কই গেছো এটা বলো তাড়াতাড়ি।
আমি খাবার কালেক্ট করতে।
তা আমাকে নিয়ে যাও সাথে, আমি একা এখানে কি করব? কই তুমি? রোজ ওখানে ওখানে দেখছি দেখছি দেখছি, আসতেছি আসতেছি। আরে ও মাই গড।
ভাই এটা Minecraft, এটা মোবাইলে খেলা যাবে। নাম হচ্ছে এপিকে, এটা এপিকে। তো তুমি Minecraft খেলো নাকি? যারা যারা Minecraft খেলো তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এটা আমার লাইফে ফার্স্ট টাইম আমি Minecraft খেলতেছি, বাট সেকেন্ড পার্টে দেখাই দিব আমার কত ধন সম্পদ হয়ে যাবে, ভারী ঘর হয়ে যাবে। এ আমির হামজা, আসো আসো আমার সাথে আসো। হ্যালো আমির হামজা, হ্যালো হামজা, আরে আসো আমার সাথে। এতগুলো খাবার কোথায় পাইছি, পাইছি কিনা
আরো খাবার আছে,
দেখছে। হাই হ্যালো ব্রাদার, কেমন আছো, কি অবস্থা? এটা আমাদের Minecraft এর পার্ট 1, বাট আসতেছি আসতেছি।
আরো খাবার। এদিকে আসো, এদিকে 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 এদিকে
এ ভাই আমি তোমার খাবার তো পাইছি পাইছি পাইছি, খাবার পাইছি।
এদিকে আসো, জলদি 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 জলদি
আচ্ছা আচ্ছা, আসতেছি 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 ভাই। তুমি এসে পড়ছো তো আমি কি আসবো?
জলদি জলদি জলদি।
বুড়া বেটাকে মারবো।
কি অবস্থা বুড়া বেটা কেটা?
এই যে এই যে এই যে
পরবর্তী পার্টি কিন্তু আমাদের অনেক ধন সম্পদ বানাবো।
এই যে আমরা ওকে ওরে মারবো আমরা। কেউ হাত দিও না, কেউ হাত দিও না, মারো না, মারো না, মারো না, মারো না।
এ ভাই এটাকে মারা যাবে? আচ্ছা wait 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 wait. আচ্ছা মারতেছি না, দাঁড়াও দাঁড়াও, আমি আগে সিটিংটা ইয়ে করে নিই। ওরে কি ভাই আমার মারতে পারবো?
ওরে আমি মারবো।
না না, আমরা সবাই মিলেই মারবো।
এই যে আমি একটা বাড়ি দিয়ে দৌড় দিতেছি, আমার পিছনে দৌড় দিব।
আচ্ছা ওকে ওকে, আমি তোমাকে হেল্প করার জন্য আসছি।
1 2
ও মা! বাঁচাও বাঁচাও!
দৌড় দৌড় দৌড়। ওর সামনে পড়লো খানো।
তুমিও খেলবো? ওকে ওকে, সমস্যা নেই ভাই, আমরা সবাই একসাথে খেলবো। নেক্সট পার্টে আমরা সবাই একসাথে খেলবো নেক্সট পার্টে।
ভাই
মাই গড ভাই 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 ভাই, আর কি এখনো পিছে আছে?
আবি আজা এখন আয়, এখন আয়, পারলে এখন আয়, আয় পারলে আয়।
জি জি ভাই, দেখতে পারছো ভাই? আমি তো ভাই ভয় পাইতেছি ভাই।
এখন মারবি কেমন? হ্যাঁ এখন পিছন দেয় আমারও, পিছন ধরে আমারও, কিছু কইতে পারবো না।
পিছন আসতে পারবো? ওকে ওকে, আসতেছি আসতেছি। আরে বসে আছি নাকি? দাঁড়াও চান্দু, আমি তোমাকে এখনই মারতেছি।
উই গেল।
চান্দু, ইয়েস বয়া।
ওই যে আয়রন পেয়েছে, আয়রন আয়রন
কোথায় আয়রন? হ্যাঁ হ্যাঁ আসছে আসছে, পাঁচটা পাঁচটা।
আয়রন ধরে পরে
কি কাজ? এটা কি গোলাপ ফুল? এটা কি ফুল নাকি?
ফুল দেয়া গেছে।
কেউ তো নাই, কারে দিব এই ফুল আমি? সমস্যা নেই, এই ফুল আমাদের সাবস্ক্রাইবারদের জন্য। নাও এভরিওয়ান, তোমাদের জন্য, এই যে গাইস, তোমাদের জন্য সুন্দর একটি ফুল, শুধুমাত্র তোমাদের জন্য। সবাই তাড়াতাড়ি চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে নাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এত কম সাবস্ক্রাইব, তোমরা এত কিপটা কেন? সবাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ঠিক তো তাই না? ফুল করলাম।
করলে কেড়ে।
দেখতে পারছো কত সুন্দর ছিল জিনিসটা? Wow, that's amazing.
ঘুমাইতে
চলো চলো এখন আমরা ঘুমাবো ভাই। আমরা একটা ঘরের ভিতরে জায়গা, এই দেখছো কত সুন্দর ফুল, আমার হাতে কিন্তু ফুল আছে শুধুমাত্র তোমাদের জন্য। এটাকে এখন একটু টেনে খাট করি ভাই। এ তুই আমার চান্দু আমার খাটে ঘুমাই। Good night everyone, good morning থেকে গুড নাইট থেকে গুড মর্নিং হয়ে গেছে। এখন আমরা বের হয়ে যাই ঘর থেকে। আমি না যা মেবি আমার জন্য ওয়েট করতেছে। আর গাইস তোমাদের জন্য কিন্তু সুন্দর একটা ফুল রাখছি, শুধুমাত্র তোমাদের জন্য, আমার সাবস্ক্রাইবারদের জন্য বিশেষ করে। আমার একটা কারে জানি মারছি আমি, ওটা কি জানি, গোলাম।
বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Iron গোলাম।
I don't know.
আচ্ছা ওকে, আয়রন গোলাম। এই দেখাই তোমাদেরকে ফুলটা আমার, কত সুন্দর ফুল। তোমরা দেখে, আরে কি কি ফুল কোথায়, আরে কোথায় ঢুকতেছি ভাই? এ ভাই আমি কোথায় এসে উঠছি এটা? ও আমি আরে মারতেছে কেন?
হ্যাঁ,
ভাই এখন কি করবো?
রেসপন্ড
শালা আমার মেরে ওই ওরে তো আমি একটু খাইছি,
কোন জায়গায় মরছে?
কি জানি আমি কিভাবে মরে গেছি।
কোন জায়গায়?
যাই না, একটা ঘরের ভিতর ছিলাম, মেরে দিল আমারে। এই যে ফুলটা আমার সাবস্ক্রাইবারদের জন্য রাখছিলাম, শালা ফুলটাও দেখাইতে দিল না।
কোন ঘরে? কোন ঘরে?
তোমাদের তো তোমাদের ভাই মারা গেছে।
কোন ঘরে?
যাই সবাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
কোন ঘরে?
জানি না কোন ঘরে ছিল। আর তুই মানুষ কেন আবার, এমনি মার খাইছি একটা।
কোন ঘরে?
তোমাদের জন্য ফুল নিয়ে এসেছি চান্দুরা। লেখছে জীবন ভাই হাই, হ্যালো ব্রাদার। ভাই হাই কম বলো, সাবস্ক্রাইব করো আগে। আমি কি করি মানুষ। যাই হোক, এমনি একবার মার খাইছি, আর মার খাইতে চাই না তো।
কই কই কই
আরে জানি না, ওরে খোঁজো, ওরে খোঁজো, ওরে মাইর দেওয়া লাগবে।
ঘরটা কই? ঘরটা কই?
সব ঘর তো এখানে একই লাগে, সেম সেম। আমি কিভাবে বুঝবো কে কোনটা?
কই গেছে লাগবে
আমি কোন ঘরে ছিলাম? আমি কি একটা ঘরে আমি ঘুমাইছিলাম রাত্রেবেলা, সকাল হইছে আর আমার মাইর দিছে গুড মর্নিং বললা। বলছে হ্যাঁ ব্রাদার তুমি কোনো কাম কাজ নাই, সারাদিন খাও আর ঘুমাও, অলস কাহিকে ধুয়ে দিছে মাইর আবার আমাকে। আচ্ছা আমি আগে আমার এগুলো পরে নি, আমার যে এগুলো কি এগুলো প্যান্টে আয়রন। এ আমি না জামা জামা নাই,
না বানাইতে।
চল আমার আগে জামা প্যান্ট বানাবো। আগে ইজ্জত তো রাখতে হবে, ইজ্জত যদি না থাকে আমার কি ইউটিউব দেখবে কেউ? সবাই বলবে ছি শালা শরম নাই লজ্জা নাই, জামা প্যান্ট পরে না, ইজ্জত নাই।
না না, এই জায়গায় নাই ভাই, কই এই জায়গায়? এই হাম্বা খাম্বা কোরবানির গরু, গরু লেলো, গরু লেলো, হাম্বা লেলো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করলো। এই এগুলো কি আমরা কোরবানির হাটে বিক্রি করতে পারবো না? এই উঠে কি উঠতে পারছি না। তুমি কই? আমি না যা মাটির তলে। ভাই এই খেলার নাম কি ভাই? এটা হলো Minecraft. যারা যারা এই গেমটা খেলো আমার সাথে খেলতে পারো চাইলে। আমি তোমাকে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, নয়তো কিভাবে খেলবো আমার সাথে যোগাযোগ তো রাখতে হবে। এটা আমাদের পার্ট 1, পার্ট 2-তে আমরা অনেক ধন সম্পদ কামাবো, নিজেদের বাড়িঘর হবে। আরে ভাই তুই কই এটা বল, কোথায় তুই? ওই মাটির তলে আমি দেখতে পাই না তো, কোথায় মাটির তলে? কোথাও খুঁজে পাইতেছি না। আরে কই চান্দু, তোর দাঁড়া, তোর আজকে পাইলাম যে কি, ওই যে পাইছি, পাইছি, নাম পাইছি, এই যে দেখছি কই কোথায় গেছে। আরে খাবার খাওয়া ক্ষুধা পাইছে না?
আয়রন কেন?
আয়রন দাদা 5টা আয়রন নাকি?
পাঁচটা আয়রন।
এটা দাও দিতেছি, নাও দিছি, দেখো চেক করো। কি বানাবো এখন? কি আমরা কি ভাই কিছু বানাতে পারবো? আমাকে কিছু শিখাও কিভাবে কিভাবে বানাতে হয়। টর্চ লাইট, সিকল, কি কি আছে এগুলো?
পানি কই? পানি
এটা ও আয়রন লাগবে এটার জন্য না?
পানি
ও এটা ম্যাজিক।
পানি বাকেট বানিয়ে দিছি, এবার ক্লাচ করবো আমরা। এই দেখো গাইস, আমরা ক্লাচ করবো।
এটা ভুলে ক্যামেরা অন করে লাইছি
এতক্ষণ কেন
এখন সম্ভবত,
এখন বন্ধ করেছে ভাই? হ্যাঁ,
নাই বন্ধ করে দিও তাই দেই আগে কত কেমন ক্যামেরা দেখা গেছে কিনা।
কি
মাইক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। এই এটা কি
ভাই, আমি ক্লাচ করবো, উপরে তাকাও,
কি করবা?
উপরে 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 দেখো, উপরে উপরে। আরে
ওয়েট ওয়েট ওয়েট, ও আচ্ছা এখানে আত্মহত্যা।
আমি লাফ দিব উপরে, এখান থেকে ক্লাচ করবো।
হোয়াট? এই মরো নাই কেন?
বেঁচে গেছি আমরা, ক্লাচ করে ফেলেছি।
তুমি কি ভাই গন্ডারের চামড়া নিয়ে এসেছো নাকি? বুঝতে পারলাম না।
ভাই ও সুইমিং করতেছে, এখন আমাদের কোথাও যেতে হবে না, আমরা এখানে সুইমিং করবো। বাট আমি করতেছি না, এই উঠে গেছি, ওই আবার নিচে পড়ে গেছি আমি।
মজার সময় শেষ, সব বানাইতে হবে।
আচ্ছা আমরা কি পার্ট টুতে ধন সম্পদ বানাতে পারবো না? বাড়িঘর কি হবে আমাদের? ভাই আমাদের অনেক উপরে উঠতে হবে, এত উপরে যাতে আর কিছু দেখাই যায় না নিচে। ভাই নিচে তাকালে মনে হবে সব অন্ধকার। এই আজকে আমি যে পর্যন্ত ভিডিওটা রাখবো নাকি, কি বলো? সবাইকে সারপ্রাইজ করি কিছু বানিয়ে।
না না না,
আর আমি তুই আর আমি একটা ফাইট নিয়ে এসি, কি বলো? হয়ে যাক ব্যাটেল একটা। 1 2 and 3। Chandu তোমাকে আমি খেয়েছি। ভাই আগে পালাইরা দেখা চাই, পারবি আমার বাঁচতে?
খুব
আরে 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 বাঁচা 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 বাঁচা! দেখ what the,
এখানে তোমার মাল সামানা পড়ে আছে।
কেমন লাগে, সব গেল আড়াই বেলা। যা লাইভই করবো না গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই।
এই যে এই যে এই যে এই যে বাড়িতে।
সবাই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমরা পার্ট 2 তরে এমন মাইর দিব, এমন মাইর দিব। My name is Abdullah. Wow, ভালো কথা। হ্যাঁ চ্যানেলের সাথে থাকো ভাই, চ্যানেলের ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আর পার্ট 2 তে ভাই আমরা অনেক কিছু বানাবো। এন্ড আমি আনসার উড়া ধরে একটা মাইর দিব। আরে তুই মারে কি আবার মারে না, রিভেঞ্জ নিব আমরা পার্ট।